আসসালামু আলাইকুম। হাসান মাহমুদকে যদি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টি টোয়েন্টি সিরিজে খেলিয়ে দেওয়া যেত, আমার কাছে মনে হয় বাংলাদেশ একটা বাড়তি অ্যাডভান্টেজ পেতে পারতো যদি হাসান মাহমুদ এই দলটায় থাকতেন। এর পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটারদেরকে হাসান মাহমুদ বেশ ভালো মতো চেনেন এবং তাদের দুর্বলতা অনুযায়ী তিনি বোলিং করে উইকেটও আদায় করেছেন। একটু এক্সাম্পল দিতে চাই, আমরা যদি শাই হোপকে দিয়ে শুরু করি, জাস্ট আমি শাই হোপকে দিয়ে শুরু করছি। খেয়াল করে দেখবেন যে শাই হোপের একটা অনেক বড় দুর্বলতার জায়গা হচ্ছে চার নাম্বার বা পাঁচ নাম্বার স্টাম্পে অ্যাওয়ে গোয়িং যে বলগুলো আছে, আমি হাসান মাহমুদকে দিয়ে না, আমি প্রথমত এক্সাম্পল দিচ্ছি তার নর্মাল দুর্বলতার জায়গাগুলো। চার নম্বর পাঁচ নম্বর স্টাম্পে যে অ্যাওয়ে গোয়িং বলগুলো আছে, জায়গায় দাঁড়িয়ে থেকে তিনি হ্যান্ড থ্রো করে থাকেন এবং সেই জায়গাটা আউটসাইড এজ হওয়ার একটা সম্ভাবনা থাকে বা আউটসাইড এজের মাধ্যমে তার উইকেটের পতন ঘটে। এটা আমরা নর্মাল বিভিন্ন অকেশনে দেখেছি যে শাই হোপের ক্ষেত্রে এই বিষয়টা একটা উল্লেখযোগ্য জায়গা। হাসান মাহমুদকে এই জায়গাটায় আমরা সবচাইতে বেশি কার্যকরীভাবে দেখেছি যে সবচাইতে বেশি কার্যকরীভাবে এইভাবে তিনি আউট করেছেন শাই হোপকে এবং বেশ ভালো মতো বেশ ভালো মতো তাকে এই এই পার্টিকুলার জায়গাটাতে ট্র্যাপ করার চেষ্টা করেছেন, উইকেটও পেয়েছেন। এবং মুভমেন্ট, হাসান মাহমুদের যেহেতু দুই ধরনের মুভমেন্ট আছে, সো হাসান মাহমুদের দুই ধরনের মুভমেন্টের মাধ্যমে কিন্তু আলটিমেটলি শাই হোপকে বেশ ডিসিভড করেছেন বা তার এগেনস্টে বেশ ভালো বোলিং করেছেন। ইভেন আপনি যদি চিন্তা করেন যে রভম্যান পাওয়েল, রভম্যান পাওয়েলের প্রথমত নর্মাল তার অন্যান্য ম্যাচগুলো দেখাচ্ছে আপনাদেরকে, ওয়াইড ইয়র্কার জোনের যে বলগুলো আছে, ওয়াইড ইয়র্কার জোনের বলগুলো রভম্যান পাওয়েলকে আটকে রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্দায় আপনারা ঠিক এতক্ষণ সেই ভিডিওগুলো দেখলেন যে ভিডিওগুলোতে রভম্যান পাওয়েল ওয়াইড ইয়র্কার লেন্থের বলগুলোতে ডিসিপ্ট হয়েছেন। এবার একটু খেয়াল করে দেখেন হাসান মাহমুদকে আমরা দেখেছি তাকে ঠিক ওই জোনটাতেই একদম অ্যানালিস্টের প্ল্যান অনুযায়ী প্রপার এক্সিকিউশনটা রভম্যান পাওয়েলের ক্ষেত্রে খুব ভালো মতো হাসান মাহমুদ করেছেন এবং সেই এক্সাম্পল আমাদের কাছে আছে, আমরা এর আগের সিরিজের সময় অ্যাওয়ে সিরিজের সময় দেখতে পেয়েছি।
এই কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
রস্টন চেজ শর্ট অফ লেন্থের বলগুলোর এগেনস্টে ভালনারেবল, শর্ট অফ লেন্থের বলগুলোর এগেনস্টে ভালনারেবল এবং হাসান মাহমুদের শর্ট অফ লেন্থের বলগুলো হয় কি, these are not very much well directed bouncers, but হাইটটা আপনাকে ধোকা দেবে, হাইটটা আপনাকে কখনো বেশি হাইট পাবে, কখনো কম হাইট পাবে। খেয়াল করে দেখেন রস্টন চেজের এগেনস্টে হাসান মাহমুদ কিন্তু এরকম হাইটের ধোকা দিয়েই তিনি উইকেট পেয়েছেন। সো আমার কাছে স্লাইড এটা জাস্ট শেয়ার করার জন্য মনে হলো যে ওয়েস্ট ইন্ডিজের যে ব্যাটসম্যানরা আছেন, ইভেন আপনি যদি চিন্তা করেন যে তাদের একদম opening batsman Brandon King, Brandon কিংয়ের ক্ষেত্রেও কিন্তু আউটসাইড অফ স্টাম্প যে বলগুলো অ্যাওয়ে গোয়িং করে বেরিয়ে যাচ্ছে, সে ধরনের অ্যাওয়ে গোয়িং করে বেরিয়ে যাওয়া বলগুলোর এগেনস্টে তার হ্যান্ড থ্রো করার একটা পসিবিলিটির জায়গা আছে। একটু ওয়াইড আউটসাইড অফ স্টাম্প পাঁচ নাম্বার বা ছয় নাম্বার স্টাম্পে বা চার নাম্বার স্টাম্প থেকে হাসান মাহমুদের সেই প্রবৃত্তিটা আছে যে হাসান মাহমুদ বলকে মুভ করাতে পারেন বাইরের দিকে, সো তার এগেনস্টে তিনি হয়তো সফল হতে পারতেন। বাট মোরলেস বাংলাদেশ টিমে যারা আছেন তারা যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়ে আছেন। বাট আমার কাছে মনে হলো আর কি যে বাংলাদেশের এই টিমে যদি হাসান মাহমুদ থাকতেন আরও হয়তো বা ভালো মতো তিনি চেনেন এই প্লেয়ারদেরকে বা এমন যদি হয় যে বাংলাদেশের স্কোয়াডে বা বাংলাদেশের লাইন আপে কোনো বোলারকে রেস্ট দিতে চায় টিম ম্যানেজমেন্ট, যে সাপোজ তাসকিনকে প্রথম ম্যাচের পরে আর খেলাবে না, you always have the option to bring Hasan Mahmud into the squad because he has been very much prominent against the West Indies batters. So আমার কাছে মনে হয় যে বাংলাদেশের হাতে এরকম আরও একটা অপশনও অবশ্যই অবশ্যই আছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।